প্রবীণ নাগরিকদের নিজস্ব সংগঠন অপরাহ্নের উদ্যোগে হয়ে গেল বর্ষামঙ্গল উৎসব। অশোকনগরের কচুয়ায় আয়োজিত এই অনুষ্ঠানে বিভিন্ন পেশার প্রবীণ মানুষজন গানে, কথায়, কবিতায় অংশ নেন। 11ই আগস্ট বিপ্লবী ক্ষুদিরাম বসুর প্রয়াণ দিবসকে মনে রেখে রবিবারের এই অনুষ্ঠানে সঙ্গীতে অংশ নেন আরতি চক্রবর্তী, তরুণ আচার্য, রামনারায়ণ চক্রবর্তী, মিহির বিশ্বাস, বিপ্লব কুমার দাস প্রমুখ। রবীন্দ্রনাথের গান ও কবিতায় আষাঢ় শ্রাবণ বর্ষামঙ্গলের বিভিন্ন দিক তুলে ধরে বক্তব্য রাখেন এদিনের অনুষ্ঠানের সভাপতি তথা অপরাহ্নের সভাপতি বিশিষ্ট সমাজসেবী বাসুদেব চন্দ। স্বরচিত কবিতা পাঠে ছিলেন শান্তি ঘোষ, রবীন্দ্র কবিতা আবৃত্তি করেন পরিমল সাহা। এদিনের এই অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন শিক্ষক স্বপন দেব, নারায়ণ দে, শ্যামল দত্ত, শান্তি বিশ্বাস, ধীরেন্দ্রনাথ নন্দী, প্রণয় চক্রবর্তী, স্বপন কুমার শীল, কার্যকরী সভাপতি অশোক ঘোষ প্রমুখ। উত্তরীয় ও পুষ্পস্তবকে সংবর্ধিত হন অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মী তথা এদিনের অনুষ্ঠানের অন্যতম ব্যবস্থাপক স্বপন ভৌমিক। সংবর্ধনা জানানো হয় ধারাপাত পত্রিকার সম্পাদক উদয়শঙ্কর দাসকেও। সংগঠনের বিভিন্ন কর্মকাণ্ড সহ আগামী দিনের লক্ষ্য ও সমগ্র দেশের প্রবীণদের নানা সমস্যার কথা তথ্যসহ তুলে ধরেন অপরাহ্নের সম্পাদক পাঁচুগোপাল হাজরা। মধ্যাহ্নভোজনের পর দ্বিতীয় পর্বের অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে শিব স্তোত্র পাঠের মধ্যে দিয়ে। শিবস্তোত্র পাঠ করেন রামনারায়ণ চক্রবর্তী। সহেলি বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, নিউজ PRATIDHWANI, Ashoknagar.